উল্লাসের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে দক্ষিণ আফ্রিকার প্রবাসী বাংলাদেশিরা। দেশটির বিনোদন কেন্দ্রে ছিল প্রবাসীদের উপচে পড়া ভিড়। হরেক রকম খাবার, বিনোদনমূলক কর্মকাণ্ড এবং আতশবাজি ফুটিয়ে নতুন বছর উদযাপন করেছে প্রবাসী বাংলাদেশিরা। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
গান বাজনা, আড্ডা ও আনন্দ আয়োজনে নতুন বছরকে বরণ করে নিল দক্ষিণ আফ্রিকার প্রবাসী বাংলাদেশিরা। নিউ ইয়ার উপলক্ষে দেশটির পোর্ট এলিজাবেথের স্যান্ডিস রিভারে বসে বাংলাদেশিদের মিলন মেলা। হরেক রকম সুস্বাদু খাবার ও ফুটবল খেলার আয়োজন করা হয় নতুন বছরের উদযাপন ঘিরে। পাশাপাশি চলে গল্প আড্ডা। বর্ষবরণ উপলক্ষে নানান বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করে দক্ষিণ আফ্রিকার প্রবাসীরা।
বছরের প্রথম দিন আজকে এসেছি, সবাই ফ্যামিলি সহ আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ঘুরতে আসলাম।
আমি যাদের সাথে ব্যবসা বাণিজ্য করি, পার্টনার, আমার দোকানের লোকজন যত আছে বাংলাদেশি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মিলে প্রতি বছর এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করি আমি।
এখানে ঘুরতে আসছি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের, আমরা ফুটবল খেলছি, অনেক আনন্দ করছি সবাই মিলে।
পোর্ট এলিজাবেথে আতশবাজি ফুটিয়ে নববর্ষকে বরণ করার রেওয়াজ রয়েছে দক্ষিণ আফ্রিকার স্থানীয়দের মাঝে। এবার এ রীতিতে অংশ নেয় বাংলাদেশিরাও। নতুন বছরকে স্বাগত জানান সকলে মিলে।
অনেক ভালো লাগছে, অনেক বছর পর এই ফার্স্ট আমি অনেকদিন পর দেখলাম।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
South Africa আসার পর এটাই ছিল আমার প্রথম নিউ ইয়ার, সো আমি খুব আনন্দ করেছি।
বছরের প্রথম দিন উপলক্ষে সব ধরনের বিপণী বিতান বন্ধ দক্ষিণ আফ্রিকার শহরগুলোতে। নতুন বছর উপলক্ষে দিনটি আনন্দ উল্লাসের মাধ্যমে উদযাপন করে দেশটির স্থানীয় ও প্রবাসীরা। Nurul Alam, Jamuna news, Port Elizabeth, দক্ষিণ আফ্রিকা।